এটা তো উল্টো হবার কথা ছিল যুবকের যৌবনের তারায় মসজিদের দিকে দৌড়ানোর কথা ছিল আর মুরুব্বি মানুষটাই তো নীরবে বিছানার মধ্যে শুয়ে থাকবার কথা ছিল কিন্তু এটা তার উল্টো হয়ে গেছে যুবক মানুষটাই লেপের মধ্যে আরামের ঘুমের মধ্যে বিবর হয়ে আছে আর মুরুব্বি মানুষটা ঠান্ডা পানি দেওয়ার উপরে তাহার দোতের নামাজের জন্য মুসল্লা পেস্ট পেরে নিয়েছে এ মুসলমান বাইদানের আমার বাবা দিন আমার তার মানে হলো যুবক তো এখনো চিন্তা করে আমার হায়াত তো এখনো অনেক আছে আমি অনেক দিন পর্যন্ত এখনো বাঁচার সুযোগ পাব আমি দুনিয়ার নাচ নিয়ামত দেখতে পারবো এখনো অনেক দিন যে কারণে উনি মহাজিনের ডাকে সারা দিয়ে উনি হয়ে ঘুমার মধ্যে থাকে আর মরবি মানুষটা মনে মনে চিন্তা করে আমার এই হাতটা দিয়ে আমি কত মানুষকে কবরস্থ করে রেখে আমার আমি জানাবার মধ্যে শরীর হয়ে গেছি রাতের বেলায় উনি যখন ঘুমাইতে চায় চোখের মধ্যে ওনার তন্ডা আসে না ঘুম আসে না উনি শুধু জল্পনা কল্পনা করতে থাকে আমার দেহের ভেতর থেকে না জানি কখন কোন কোন সময় খাসার পাখিটা উড়াল দিয়ে চলে যাবে শূন্য খাসাটা জমিনের মধ্যে পড়ে থাকবে পাশের স্ত্রী যদি জিজ্ঞাসা করে রাত্রি তো গভীর হয়ে গেছে এখনো কেন তুমি ঘুমের মধ্যে বিবর হও নাই আল্লাহর বান্দা বুড়ো মানুষটা ডাকতে বলে স্ত্রী রে আমি ঘুমাইতে চাই কিন্তু আমার চোখের মধ্যে ঘুম আসে না আমি ঘুমানোর চেষ্টা করি কিন্তু আমার চোখের মধ্যে আমি ঘুমানতে পারি না কেন ঘুমান বাঁধতে পারো না বলে গতকালকে যারে দাফন করে রাখলাম আজকে সোয়াদ থেকে নিয়ে ওই দাফনের দৃশ্যটা আমার চোখের মধ্যে বেশে উঠতেছে যেই কারণে চেষ্টা করে আমি চোখের মধ্যে ঘুম আনতে পারি না জোরে বলেন ঠিক কিনা এ যুব একটুখানে যদি চিন্তা তুমি করতে পারো আমি যুবক হলে কি হবে আমার মতন কত থেকে বিদায় হয়ে চলে গেল আমার চাইতে কত টাকা নৌজুয়ান মোটর সাইকেল এক্সিডেন্ট করে চলে গেল রাস্তায় দুর্ঘটনায় প্লাবিত হয়ে বিদায় নিয়ে চলে গেল কত যুবক রাস্তার মধ্যে শুয়ে দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে গেল আমি অত যাইতে পারি যে কোনো সময় যে কোনো মুহূর্তে জোরে বলেন ঠিক না ভাই জানে মুরব্বি মানুষটা মুসল্লার মধ্যে দাঁড়িয়ে চাকরা কাট আট সমাপন করে এই যে দুখানা হাত বলে মালিকের দরবারে দরখাস্ত করে আল্লাহ আমি বার্ধক্য জীবন উপনীত হয়েছি। আমি প্রাণ ভরে তোমারে ডাকতে পারি না আমার মধ্যে দুর্বলতা এসে গেছে আমি পারি না রূপসত্তা ঠিকমতো দিতে আমি পারি না জমিন সত্তা ঠিকমতো দিতে আল্লাহ আমি পারি না মধুর গন্ত আল কোরআন তেলাওয়াত সঠিকভাবে করতে তারপরে আমি তোমারে ভয় করি তোমার উপরে আস্থা রাখি আমি জানি তুমি পারো আমার মত মানুষটারে ক্ষমা করে দিতে আমি জানি তুমি কেবল কাছে নিতে আল্লাহ আমি আস্তার উপরে বিশ্বাস স্থাপন করে আরামের আমের ঘুম থেকে ফারেক হয়ে মুসল্লার মধ্যে দাঁড়ায় তোমারে ডাকি আল্লাহ আল্লা দিন

করবার জন্যই তো তৈর আছেন তিনি তো মাফ করবার জন্য বাহানা খুঁজে বেড়াচ্ছেন কি করে আমি আমার বান্দাকে মাফ করে দিতে পারি মাফ করে দেওয়ার একটা নির্দিষ্ট জায়গা হলো মসজিদ বাজান বাজান প্রত্যেকটা মানুষ মসজিদের মধ্যে গেলে তার মধ্যে বিনয় তৈর হয় তার মধ্যে নম্রতা তৈর হয় তার মধ্যে ভদ্রতার সভ্যতা তৈর হয় মসজিদের মধ্যে যখন একজন ব্যক্তি আসা যাওয়া করতে থাকে আল্লাহর পয়গাম্বর বলেন ওই মানুষটাকে তোমরা ইমানদার বলে সভ্য করতে পারো এ মুসলমান ভাই এই জায়গার মধ্যে একটা জি দবস্থিত হয়েছে এই মসজিদের সৌন্দর্য আপনাদের করা লাগবে আল্লাহর پیغمبر হাদিস শরীফের মধ্যে স্পষ্ট ভাষায় ব্যক্ত করেন আমমানালিল্লাহি মসজিদামমান আল্লাহু লাহূ বাইতন ফিল জান্নাহ যে মানুষটা মসজিদ ঘর সুন্দর করবার জন্য অর্থবিত্ত সময় ব্যয় করতে থাকে আল্লাহ বলেন ওই মানুষটার জন্য নাহে জান্নাতের মধ্যে বালাখানা তৈরি করতে থাকে হে মুসলমান ভাই ওই মানবগুলার কপাল কত ভালো যে

ওয়ামিনা র জাও না হুম ইউনফু আল্লাহু আকবর বলেন মনম ইমান হাওয়ালাদের চার নম্বর গুণ থাকবে আল্লাহ জীনায় কি সলাতা তারা কখনো নামাজ বরবাদ করবে না সদার সর্বদা তারা নামাজ প্রতিষ্ঠিত করবে জরে কন্যা সুবহান আল্লাহ চার নাম্বার ইমানদারদের গুণ ইমানদার দ্বারা হবে তারা কখনো নামাজ নষ্ট করবে না আর বর্তমান সময়ে আমরা এক শ্রেণী ইমানদারদেরকে চিনি তেনারা বলেন আমাদের কাছে কোনো নামাজের লাগে না কথা কন্ডাকে

রহমান রহিমলা আছে

চার নাম্বার গুণ নামাজ কায়ম করা লাগবে আর পাঁচ নাম্বার গুণের কথা আল্লাহ পাক বলেন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন আল্লাহু আকবার ইমানদারদের পাঁচ নাম্বার গুণ থাকবে আমি যা দিয়েছি সম্পদের মালিক বানিয়েছি কাউকে ধনী বানাইছি কাউকে গরিব বানাইছি কেউ ফ্যাক্টরির মালিক আবার কেউ ফ্যাক্টরির কর্মচারী কেউ রাজপ্রাসাদের মালিক কেউ রাজপ্রাসাদের চাকরানি ভাই জানে যা কিছু করেছেন আমার রহমান আমার মালিক আল্লাহ পাক করেছেন আল্লাহ বলেন তুমি যে অবস্থার মধ্যে আছো ওই সম্পদটা কিন্তু আমি